বিদআতের প্রতি আপনার এত মায়া কেন?
আপনারা তো মায়া কেন?
বিদআতের প্রতি মায়া কান্না কেন?
মায়া কান্না কেন?
বিদআতের প্রতি মায়া কান্না মানে রাসূলকে অপমান করা। এজন্য মায়া কান্না দেখানোর আগে দলিল নিয়ে আসবেন, দলিল ছাড়া কোনো কথা বলবেন না।
রাসূলকে অপমান দলিল ছাড়া কোনো কথা বলবেন না।
কথা বুঝতে পেরেছেন? মায়া কান্না দেখানোর আগে, স্পষ্ট কথা বলার আগে আগে দলিল নিয়ে আসবেন।
দেখানোর আগে, কথা বলার আগে আগে দলিল নিয়ে আসবেন।
আপনি এখনো সুবহানাল্লাহ আলা শব্দের অর্থ বলতে পারেন না, আপনি আবার এখানে বড় বড় কথা বলেন।
বড় বড় কথা বলেন,
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, সমাজে প্রচলিত তাসবিহ দানার নামে এই যে ডিজিটাল তসবিহ উঠেছে, এগুলা থেকে বের হয়ে এসে হাতে তসবিহ গণনা করার চেষ্টা করতে হবে।
কথা বুঝতে পেরেছেন? চেষ্টা করতে হবে। সমাজে নামে এই চেষ্টা করতে হবে।
তারপরে আসেন, আমাদের সমাজে কোরআন তেলাওয়াত শেষ, সাদাকাল্লাহুল আযীম কি বলা হয় কি না?
তারপরে আমাদের তেলাওয়াত শেষ, সাদাকাল্লাহুল আযীম বলা হয় কিনা?
বলা হয় না? আল্লাহ রাসূল সাদাকাল্লাহুল আযীম বলেছে, সাহাবা একরাম সাদাকাল্লাহুল আযীম বলেছে।
বলা হয় না। সাদাকাল্লাহুল আযীম বলেছে, সাদাকাল্লাহুল আযীম বলেছে।
তো এই ওয়াজ মাহফিলে টিভিতে কোরআন তেলাওয়াতের পরে, প্রতিযোগিতার পরে সমাজে প্রচলিত যে সাদাকাল্লাহুল আযীম আছে, এটা যদি আপনি সুন্নাত মনে করে বলেন তাহলে বিদআত হয়ে যাবে।
ওয়াজ মাহফিলে কোরআন তেলাওয়াতের পরে সমাজে আযীম আছে, এটা যদি আপনি বলেন তাহলে বিদআত হয়ে যাবে।
সুতরাং সাদাকাল্লাহুল আযীম প্রচলিত যেটা আছে এটা বলা যাবে না।
সাদাকাল্লাহুল আযীম এটা বলা যাবে না।
তারপরে আমাদের সমাজে ওই দেখবেন ওয়াজ মাহফিল যেগুলো হয়, ওয়াজ মাহফিলে এই রাসূলের জন্য একটা চেয়ার ফাঁকা রাখা হয়।
তারপরে আমাদের সমাজে দেখবেন হয় ওয়াজ মাহফিলে চেয়ার ফাঁকা রাখা হয়, দেখেছেন কিনা আপনারা?
কি দেখেছেন কিনা আপনারা? দেখেছেন না? রাসূলের জন্য একটা চেয়ার ফাঁকা রাখা হয়।
দেখেছেন না?
কেন?
হয় কেন কেন ফাঁকা রাখা হয়?
কেন ফাঁকা রাখা হয়? তো জিজ্ঞাসা করলে বলে যে এটা রাসূলের জন্য ফাঁকা রাখা হয়েছে, আজকে ওয়াজ মাহফিলে রাসূল এসে বসবে, এটা অন্তরে অন্তরে আমরা কল্পনা করে নিই, এজন্য সবাই দাঁড়ায় যায়, দাঁড়িয়ে গিয়ে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, 5 মিনিট দুরূদ চলে।
জিজ্ঞাসা করলে বলে এটা হয়েছে, 5 মিনিট দূর চলে আছে কিনা?
কি আছে কিনা? হয়তো আপনাদের এদিকে আছে কি আমি জানি না, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার দিকে গেলে, সিলেট চট্টগ্রামের দিকে গেলে এই প্রত্যেকটা ওয়াজ মাহফিলে রাসূলের জন্য সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে একটা চেয়ার আলাদা করে রেখে দেয়।
হয়তো আপনাদের আছে কি আমি জানি না। ব্রাহ্মণবাড়িয়ার দিকে গেলে, চট্টগ্রামের দিকে গেলে ওয়াজ মাহফিলে রাসূলের জন্য সাজিয়ে একটা চেয়ার আলাদা করে রেখে দেয়।
কেন রেখে দেয়?
কেন রেখে দেয়?
আল্লাহ রাসূল আসবে তাই।
আল্লাহ রাসূল আসবে।
তো আমি যদি এখন আপনাকে বলি, আচ্ছা চট্টগ্রামে মাহফিল হচ্ছে, সিলেটে মাহফিল হচ্ছে, কুমিল্লায় মাহফিল হচ্ছে, ময়মনসিংহে হচ্ছে, রাজশাহীতে হচ্ছে, একই দিনে 100 জায়গায় মাহফিল হচ্ছে, আর 100 জায়গায় রাসূলের জন্য চেয়ার ফাঁকা রেখেছে।
আমি যদি এখন আপনি আচ্ছা চট্টগ্রামে মাহফিল হচ্ছে, সিলেটে মাহফিল হচ্ছে, কুমিল্লায় মাহফিল হচ্ছে, 100 জায়গায় মাহফিল হচ্ছে, আর 100 জায়গায় চেয়ার রেখেছে।
বলেন তো আল্লাহ রাসূল কয় জায়গায় গিয়ে কয়টা মাহফিলে বসবে?
বলেন কয়টা মাহফিলে বসবে?
আমার কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন?
তো সমাজে প্রচলিত এরকম যে বিদআতি আমল আছে, এই বিদআতি আমল থেকে বের হয়ে আসতে হবে, পারবেন ইনশাআল্লাহ?
সমাজে আমল আছে,